তুই পারবে না ভাই, আমি জমি জমা নেবই।
হ্যাঁ, তুমি তো বেটা বেয়াদব, তুমি অশিক্ষিত নাকি? তুমি শিক্ষিত ছেলে, তুমি কিভাবে তোমার ভাইকে তুমি বাসা থেকে বের করে দিলা?
বাপ মা তো মরেই গেল, এখন ছোট ভাইটা আছে। আসলে সে অনেক সহজ সরল, আর এই সরলতার সুযোগ নিয়েই আমি ওকে ঠকাবো। দেখি ও আজকে বাড়িতে আসুক, ওর যত জমি আছে ওর নামে, ওর নামে সব কিছু আমার নামে নিয়ে নেবো। ভাগ বাটোয়ারা তো এখনো করি নাই, ওকে আমি কোর্টে নিয়ে যাই, আমার নামে সব কিছু করে নেব। দেখি ও আসুক।
আল্লাহ, মানুষ বড় ভাই পায়, আর তুমি আমার কপালে বড় ভাই দিছাও। রাত দিন খালি আমার কষ্ট করা, খাটা, এনে কাজ করা, হুনে কাজ করা, ঠিক মতো খাবে দাবারও ঠিক মতো দেয় না। আবার এই বৃষ্টির মধ্যে একটু ঘরে বসে থাকবো বা দম দাম নেবো, তারও উপায় নাই। বৃষ্টির মধ্যে আমার কাজে পাঠাইছে। আল্লাহ, কি করবো আমি?
কিরে হৃদয় মামা রে মামা, এই টিপ টিপ বৃষ্টির মধ্যে তুমি হলে কি করো? এদিকে উঠে আসো, উঠে আসো। এ মামা।
মামা, আসতেছি মামা, আসতেছি। এটা বাইরে কাম তো ধরো তো শেষ না করা পর্যন্ত হচ্ছে না। হ্যাঁ, আসতেছি। মামা, কি করছেন মামা? দেখলে?
কি মামা, এত সরল সুদা হলে হয়? তোমার বড় ভাই দেখলাম ওই সেই বিপদ মোড়ে বসে চা খাচ্ছে, পার উপর পা তুলি, আর তোমাকে এই সরল সুদা এই পায়ে এই মাঠের মধ্যে তোমার কাম করাচ্ছে।
কি কও মামা, কও। ধরো বড় ভাই মানুষ, ঠিক আছে, এই বাপ ধরো বাপ মা মারা গেছে আজ মোটামুটি এক বছরের মতো হয়ে গেল। এখন তোমার ধরো বড় ভাই, সে তার কথা মতো তো না চললে পরে সমস্যা, ঠিক আছে। আর বড় ভাই দেখা যাচ্ছে যে আমার বয়সে বড়, সম্মানের ব্যক্তি, তো এই জন্য মনে করো যা কয় ইনশাল্লাহ সব করবে, বুঝছো?
মামা শোনো, তোমাকে আমি একটা বুদ্ধি দেই। তোমার বড় ভাই তো তোমাকে যেরকম মানে খাটাচ্ছে করতেছে, তে তোমার অত সহজ হলে, এই জামানায় তো সহজ সরল মানুষ হলে হয় না। তুমি যাই, তোমাকে আমি বুদ্ধি দেই, শোনো, মানে কারোর সাথে এরকম কথা কওয়ার দরকার নেই। তোমার বড় ভাই দেখ কবে, মানে তোমার তো সম্পত্তি আছে, দুই ভাই তো সমান সমান সম্পত্তি পাও, তো তোমার সম্পত্তির ভাগটা তোমারই নেওয়া লাগবে। তুমি এই জিনিসটা বোঝো না কে? তোমার বড় ভাই পার পর পা তুলে বিপদ মরে চা খাবি, আর তুমি এনে কামলা মানুষের সাথে কামলা করবে। সম্পত্তির ভাগ তো তোমারও আছে। বাপ তোমার একার ছেলে, ওর বাপ বাপুর একার ছেলে, তোমারও বাপ ওরও বাপ। তোমার তো এটি বোঝা লাগবে। আজকে তুমি এখন কাম করা বাদ দাও, তুমি বাদ যাও, বাদ যাই তোমার ভাইয়ের সাথে কথা কও, সম্পত্তির ভাগ তোমার নেওয়াই লাগবে। যাও, আর পরে যা হবে, আমি তো চেয়ারম্যানের কাছে তোমাকে নিয়ে যাবো না, চেয়ারম্যানের সাথে আমার সম্পর্ক ভালো আছে, ওই তোমার জমি জমা সব
না মামা, আমি আমার দ্বারা ধরো এটা মানে কোনোদিন হবি না, বুঝছো? তার কারণ কি, আমার ধরো বড় ভাই মানে খুব রাগী মানুষ, বুঝছো? সেই ছোটবেলার দিন ধরো আমি আজ পর্যন্ত বড় ভাইয়ের কোনো মানে কথা অমান্য করি নাই, ঠিক আছে? এখন যদি বড় ভাইকে কথা কবির যাই, তাহলে বড় ভাই ধরো আমাকে তো বাড়িতে রাখবি না নাই, তো ধরো দুই বেলা দুই মুঠো যেরকম কাজ কাম করে যাই করে দুই বেলা দুই মুঠো খাবি দিচ্ছে, এটা আর দিবে না, বুঝছো? মানে খুব তার তো শরীরে খুবই রাগ, ঠিক আছে? তা আমার তাই কি আছে, যেবা চলতে এবাই চলুক, আমার সমস্যা নাই, আমার কোনো আপত্তি নাই, বুঝছো?
আরে পাগল ছাগল, তুমি তো কিছুই বোঝো না। দেশে দেশে কি আইন কানুন কিছু নেই? দেশে মেম্বার চেয়ারম্যান আছে, সালিশ বিচার আছে। তোমার যত ঝামেলা যাই হোক তোমাকে আমি নিয়ে যাবো, তোমাকে আমি জমি জমা পাওয়া দেবো। তোমার দেশে কি আইন কানুন নেই? মেম্বার চেয়ারম্যান সব আমার পক্ষে, তাদের সাথে আমার হাত আছে, তাদের সাথে আমি উঠা বসা করি। এসব নিয়ে তোমার কোনো কিছু ভাবা লাগবে না, তোমাকে আমি নিয়ে যাবো। তুমি অত ভয় পাও কিছু? কাক দিয়ে ভয় পাও তুমি?
সবই বুঝলাম মামা, বুঝছো? কিন্তু তারপরেও আমার দ্বারা মনে করে মামা এটা সম্ভব হয় না, ঠিক আছে? আমার তো তোমার কথা শুনেই কেমন কেমন লাগছে। তবে এখন যদি বড় ভাইয়ের সামনে তো যারা আমার কথাগুলো কর ক্ষমতায়, বুঝছো?
হ্যাঁ পাগল ছাওয়াল, আমি তোমার সাথে নাই, তুমি কিসের ভয় পাও? আমি মুস্তাকিন তোমার সাথে আছি, আমি মুস্তাকিন লাগিয়ে দিলাম তোমার সাথে থাকি, মেম্বার চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো, সব তোমার তোমার পাশে আমি সবসময় আছি। এই মুস্তাকিন তোমার পাশে আছে, তোমার তো কি, তুমি এখনই যাবে, যা তোমার বড় ভাইয়ের সাথে মানে কথা জমি জমার কথা কবে, কিভাবে তোমার জমি জমা লিখে লাগে সেই ব্যবস্থা করবে আগে, যাও। আর তোমার পাশে আমি আছি, কিসের ভয় তোমার? মামা তোমার তাহলে আমি কি করে দিই, আমার কথা বুঝেছ?
ও হ্যাঁ।
তোমার কোনো টাকা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, তুমি এখনই বাইরে যাবে, এখনই বাইরে যাবে, তোমার বড় ভাই জমি জমা কেমন লাগে সেটা দেখতে যাও, তোমার কোনো টাকার দরকার নেই, যাও, আমি তোমার সাথে আসি।
আল্লাহ কি যোগ নিয়ে আসছে মামা তো শুনলাম হয়তো কয়েকদিনের পর। দেখ আল্লাহ ভরসা, আল্লাহ তুমি ভালো আল্লাহ।
শোন শোন, আমি যাই কই আজকের মধ্যে ওই যে আগে কি করলাম না, যেটা কালকে দেখে আসলাম, ওইটা দিন আজকের মধ্যে আমার নামে হয়ে যায়। এই 5 কাটার ডাক্তার যদি আজকে আমার নামে না হয়, কিন্তু ওদের মোট আজকে বিপদ আছে। তুই শিগগির আজকে এটা আজকের মধ্যে কর, আমি অত বুঝিনি। শোন, আরে গেদা শোন, ধীরে যদি এই ব্যবসা যদি মায়ের যায় আমাদের কোটি কোটি টাকার লস। যাই হোক তুই এটা কর।
জি ভাই,
চুপ, আমি কোনো কথা বলিনি।
আমি আমি
শোন, আমার কথা বলে, আমি যাই বলি তোকে একটু পরে ফোন দিচ্ছি, একটা লোক আসছে, আর যাই হোক আমার একজন লোক আসছে, যাই হোক কাজটা যে আমার আজকের মধ্যে হয়, আমি এখন আমার একটা লোক আসছে, আমি এখন ওর সঙ্গে কথা বলবো, ফোনটা রাখ। ওকে, কি হয়েছে বল, এখন বল। ফোনে কথা বলতেছি তোর যাবতীয় তোর আবদা, বল এখন বল কি হয়েছে,
মানে মি ভাই, ওই একটা কথা কবে চাচ্ছিলাম, তো তুমি কি বাকি করবে না এই জন্য আর কি ভয় ভয় কিছু করে পারতেছি না।
কি হয়েছে বল, নেগাবো না করে তাড়াতাড়ি বল, এত মুখের মধ্যে না রাখে বল, নেগাবো করিস কে? বল তাড়াতাড়ি বলে দে।
মানে বলছিলাম কি যে তার আগে থেকে একটা কথা কইছি, সেটা হচ্ছে যে তুমি রাগ করবে না তো?
রাগ করবো না, তাড়াতাড়ি বল, আমার একটু কাম আছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। তাড়াতাড়ি বল, রাগ করবো না, বল কি বলবি বল।
মানে বলছিলাম কি যে ওই আপনার জায়গা জমি আর ওই বাড়ির বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম ভাই। মানে অনেকদিনই তো হয়ে গেল, তো দেখা যাচ্ছে যে তোমার বাগেরটা তুমি বুঝে নিলে আর আমার বাগেরটা আমাকে বুঝাই দিলে, এটা মানে এই কথাটাই খুবই চাচ্ছিলাম ভাই।
বলে কি, তোর তো সাহস তোদের থেকে অনেক বেশি হয়েছে, কি বলিস কি তুই? এখনই পাখা তোর বেশি হয়ে গেছে, দুই দিন মরিস মরে পারলি না, তোর এখনই জায়গা জমি ভাগ করা লাগবে, তোকে সব বুদ্ধি কে দেয় বল তো আমাকে? যা বল, কে আনছে আমাকে এটা বল, যা বলে দে।
মানে কি আর কবি ভাই, ওই মনে করো যে জায়গা তো ধরো আজ হলেও কাইলেও তো ধরো বাঘ যোগ করা লাগবে না, আমারটা আমাকে বুঝায় দাও যাতে আমি আমার মতো দেখা যাচ্ছে কিছু করে কমা খাইলাম, ঠিক আছে, এই জন্য আর কি। তাছাড়া ধরো ওই আমার তো সেরকম লোকজন নাই যে তার সাথে ধরো আমি বুদ্ধি পরামর্শ করবো।
না না, কোনো সহায় সম্পত্তি তোকে আমি দিতে পারবো না, তুই যেরকম আছিস ওরকমই থাক, আর যদি কোনো সমস্যা হয় তুই এখান থেকে যা, বাড়া যা।
আমি এত কিছু বুঝিনি ভাই, তুমি আমার দেওয়াই লাগবে, তুমি তোমার বাগেটা নিবে, আমার বাগেটা বুঝে দাও, আমি এত কিছু বুঝিনি। আপা ঠিক গেছে, তোমারও সমান অধিকার আমারও সমান অধিকার, আমাকে দেওয়া লাগবে টাকা, আমি এত কিছু বুঝবো না।
তোর এত বড় সাহস, তুই এখন মুখে তর্ক করিস, যা বাড়তে বাড়া, তোর কাছে থাকতে দেবো না, যা বাড়তে বাড়া।
তুই পারবে না ভাই, আমি জমি তোমার নেবই, আমার বাপের তো আমি নেবো না, আর জমি তোমার তুমি দাও। আমি চেয়ারম্যানের কাছে আসছি, তুমি জমি তোমার দিলে না, আমি চেয়ারম্যানের কাছে আসছি, দাঁড়াও। মুস্তাকিম মামা, মুস্তাকিম মামা, ও মুস্তাকিম মামা, বাড়িতে আছো?
হ্যাঁ মামা কি হয়েছে? আরে বৃষ্টি বলো না কে, বৃষ্টি বাদল হয়ে বাড়ি ঘর আছে পিছলি, আজকে একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ মামা কও কি হয়েছে?
তোমাকে মামা আগে কইছিলাম আমি বড় ভাইয়ের কাছে যাবো না, পরে আমাকে মারতে মারে খেলা দিতে, তুমি টাকা তোমার কথা কোথায়, টাকা তোমার কথা নাই কইছি, আমাকে জড়িয়ে দেবে, আমাদের পার মারছে, বুঝছো? কয়েছে কি যে টাকা তুমি বলে আমাকে দিবি না, বাচ্চা বাই করে দিলে আমাকে।
কি তোমার ভাই এত এত বড় সাহস, এত বড় পাইলে কোনে তোমাকে বাড়তি বাই করে দিয়েছে। চলো দুজনে আমি চেয়ারম্যানের কাছে যাও, তোমাকে আমি একদিন কই নাই, চলো চেয়ারম্যানের কাছে যাই।
কি চেয়ারম্যান সাহেব, আপনার কাছে একটা সালিশ বিচার লিয়াইছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাই? কিসের বিচার বুঝলাম না, কি কি হয়েছে?
এই যে আমার এই মামা লিয়াইছে, মামার একটু বাড়িতে ঝামেলা হয়েছে, তে মামার বাড়িতে জমি জমালে বাড়িতে খেলা দিছে, কোথায় ওই বাড়িতে উঠতে দিবে না, তো এই বিচারটা আমারে করে দেন, এই জন্য মামাকে লিয়াইছি আমি তাকে।
আচ্ছা, তোমার সমস্যা কি আমি দেখতেছি, দাঁড়াও, আমি এখন বাড়িতে রয়েছি, ফিরিয়ে রয়েছি, চলো তোমার বড় ভাই বাড়িতেও আছে তাই না? চলো যাই যাই দেখি কি হয়েছে, চলো।
আরে মামা, চেয়ারম্যান সাহেব আছে, তুমি চেয়ার নিয়ে আসো।
চেয়ারম্যান সাহেব
বসতে দেওয়া লাগবে।
হুম,
আপনি একটু দাঁড়ান, আমি
আচ্ছা যাও যাও নিয়ে আসো।
না সমস্যা নেই, তুমি তাহলে আসো।
বস।
হ্যাঁ তো মুস্তাকিন, ওর বড় ভাই ডাক দাও, বড় ভাই আসো।
হ্যাঁ আচ্ছা, সে ডাক দিচ্ছে, চেয়ারম্যান কি কয় শুনে কিন্তু। কি
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আসছি, ডাকছেন বলে আমাকে।
ওয়ালাইকুম আসসালাম। বসো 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 বসো, তুমিও বসো, দুজন সামনে বসো,
আচ্ছা বসেন, আমি একটু আসতেছি। চেয়ারম্যান সাহেব যে কথা বলে একটু মনোযোগ দিয়ে শোনেন।
আচ্ছা আচ্ছা
বসো সামনে, দুইবার সামনে বসো, দুইবার কি হয়েছে ভাই, সামনে বসো,
আমি আসি।
আচ্ছা আচ্ছা,
তুমিও বসো।
হ্যাঁ ভয়।
হ্যাঁ যাই হোক, তোমার দুইবার কি হয়েছে সব বসো, বসে খুলে মুলে আমার কাছে কও, আমি দেখতেছি কি হয়। হৃদয়, এবার কি হয়েছে তুমি দাঁড়াও, দাঁড়ায় কি হয়েছে সব খুলে কও,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব কোন?
কি হয়েছে সব খুলে কও।
চেয়ারম্যান সাহেব ওই আমি তো ধরেন বড় ভাইয়ের আন্ডারে রয়েছে, আমি বড় ভাইয়ের কাছে রয়েছি। তো বাপ মা তো ধরেন দুইজনে আজ এক বছর হলে মারা গেছে। তো এখন আমি চাচ্ছি কি যে আমার যে সম্পত্তি, মানে আব্বা যে সম্পত্তি রেখে গেছে ওই সম্পত্তি বড় ভাই আর আমার মধ্যে ভাগ করে চাচ্ছিলাম, এটাই। তো পরে বড় ভাইয়ের সাথে এই বিষয়ে কথাবার্তা কইছি, বড় ভাই আমার সাথে রাগারাগি, বড় ভাই আমাকে জমি জমা দিবিলা, আমাকে বাড়িতে বাইর করে দিয়েছে। এই তো মূল কাহিনী চেয়ারম্যান সাহেব।
তুমি দাঁড়াও, ওঠো, দাঁড়াও, কি হয়েছে তোমার কথা কম, ওঠো।
চেয়ারম্যান সাহেব জি বলেন।
ওই আপনার ছোট ভাই যা করছে সব কি সত্যি? আপনি নাকি ওকে মারি বাড়তেন বাই করে দিয়েছেন, এগুলা কি সত্যি?
জি জি, ও যা বলতে সবই ঠিক।
তা আপনি আপনার ছোট ভাই আপনি ওকে মার কিভাবে বাড়তেন বাই করে দেন?
এই দেখো, তোমরা যে দুইটা ভাই, তাই না? তোমাদের বাবা মা হচ্ছে একটা বছর মারা গেছে। তোমরা দুই ভাই, তোমরা দুই ভাই, তোমাদের সম্পত্তি কতটুকু আছে? 5 বিঘা বা 10 বিঘা সম্পত্তি যাই আছে, তোমরা দুই ভাগের মধ্যে ভাগাভাগি করে নাও। তোমার বাপের কি? তোমার বাপের 10 বিঘা সম্পত্তি ছিল না? তোমার বাপ এখন কই? তোমার বাপের যে 10 বিঘা সম্পত্তি তোমার বাপ ভোগ করে, তোমার আব্বা এখন কই? উনি কিন্তু আর নাই, উনি কিন্তু মারা গেছে। তো তোমরাও কিন্তু এভাবে পৃথিবীতে থাকবা না, তোমরাও মারা যাবা। কি দরকার তোমার? তোমার যে ভাইটা, এই ভাইটা খুব সৎ, আমরা সবাই জানি, আমাদের গ্রামের সবাই চেনে জানে হৃদয় ছেলেটা খুব সৎ ছেলে এবং খুব ভালো ছেলে, খুব সহজ সরল। আর তুমি কি করলে? তুমি তো বেটা বেয়াদব, তুমি অশিক্ষিত নাকি? তুমি শিক্ষিত ছেলে, তুমি কিভাবে তোমার ভাইকে তুমি বাসার থেকে বের করে দিলা? তোমার দ্বারা এটা আশা করি না আমরা। যাই হোক, আমি শুধু চেয়ারম্যান হিসাবে বলতেছি না, আমি তোমাদের বড় ভাই, এলাকা তোমরা সবাই মিলে আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছাও। আমি চাই আমার যতগুলা আমার আন্ডারের লোকজন আছে সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক। তো যাই হোক, তোমরা দুই ভাই মিলেমিশে থাকো। ছোট ভাইকে ঠকায় কেউ শান্তিতে থাকতে পারে না। যদি কেউ কাউকে ঠকায়, আল্লাহ তাআলা কিন্তু তাকে ছাড় দেয় না। তো তোমরা তো কেউ থাকবা না, এই পৃথিবীতে চিরস্থায়ী না। জমি জমা সয় সম্পত্তি সবকিছু একদিন চলে যাবে, কেউ থাকবে না। এগুলা ছাড়া সবাই কিন্তু কবরে চলে যাবে। তোমরা সম্পত্তি নিয়ে কোনো দ্বন্দ্ব ফেসাদ কিছু করার প্রয়োজন নাই। তোমরা দুই ভাই মিলেমিশে সুন্দরভাবে থাকো। আমি তোমাদের বিচার করতে আসি নাই, তোমাদেরকে এটা বলার জন্য আসছিলাম। তোমরা দুই ভাই মিলেমিশে থাকো, কেউ সম্পত্তি নিয়ে ঝয় ঝামেলা করবে না।
আসলে চেয়ারম্যান সাহেব, এটা আসলে কাজটা ঠিক করে নেই, আসলে বুঝতে পারছি আপনার কথা শুনে, আসলে আমি বুঝতে পারছি এখন কাজটা আমি ঠিক করে নাই। যাই হোক, আমি এই কাজটা আর কখনো করবো না, আমাকে এখন আপনি ক্ষমা করে দেন চেয়ারম্যান সাহেব। আচ্ছা, ওর যেটা ভাগ, ওর যে অংশীদার, যে ও যেটা অংশীদার, ওই অংশীদারটা আমি দিয়ে দেবো আজকে, আজ হোক না হোক কয়েকদিন পরে হলেও ওকে আমি দিয়ে দেবো। ওর যে এটা প্রাপ্য, প্রাপ্যটা আমি ঠিক দিয়ে দেবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার এই বিচারে আমি খুব খুশি হয়েছি। তো বড় ভাইয়ের কাছে আমার একটা মানে আকুল আবেদন আর কি, যে আমি বড় ভাই একটু হয়তো রাগারাগি বা বড় ভাইয়ের সাথে একটু বেয়াদবি করছি, ভাই আমাকে মাফ করে দিয়ে। চেয়ারম্যান সাহেব, আমি খুব খুশি হয়েছি আপনার বিচারে। আচ্ছা, আপনার মতো চেয়ারম্যান যেন বাংলার ঘরে ঘরে হয়।
আসলে আমি বুঝতে পারি নাই, আমি না বুঝে কাজগুলো করছি। চেয়ারম্যানের কথা শুনে আমার মনটা ঘুরে গেছে। আসলে তোমার সঙ্গে অন্যায় করতে চাইছিলাম, কাজটা আসলে মোটেও ঠিক।